আমার কথা শুনবার জন্য আমন্ত্রণ। বাংলাদেশের পোশাক শিল্প খাতে দীর্ঘ প্রায় 2 মাস যাবৎ বিশৃঙ্খল অবস্থা বিরাজ করছে। এতদিনে দেখে শুনে যা বোঝা যাচ্ছে, পোশাক খাতে শৃঙ্খলা ফেরানো বর্তমান অন্তর্বর্তী Dr yunus সরকারের পক্ষে হয়তো সম্ভব হবে না। কারণ দেশের অর্থনীতির প্রধানতম রপ্তানি খাতটিকে নিয়ে খেলছে তিনটি পক্ষ, যার মূলে রয়েছে মালিক পক্ষ, দ্বিতীয় কুশীলব রাজনৈতিক দলগুলো এবং তৃতীয়টি অদৃশ্য বিদেশি এজেন্ট। এখন বলতে পারেন, মালিক পক্ষ তো ব্যবসা করেন, তারা কেন নিজেদের ব্যবসার ক্ষতি করবেন? এই প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে খুঁজে দেখতে হবে বাংলাদেশের গার্মেন্টসগুলোর মালিক আসলে কারা এবং বাংলাদেশের শিল্পগোষ্ঠী কতটি আছে। হাতে গোনা মাত্র কয়েকটি শিল্পগোষ্ঠী আছে এই দেশে। সালমান এফ রহমানের শিল্প গ্রুপ, গাজী গ্রুপ, এস আলমের গ্রুপ, মেঘনা গ্রুপ, আনোয়ার গ্রুপ, পেরান RFL group, Bashundhara group এবং এরকম আরও 3-4টি গ্রুপ যারা সুনামের সাথে ব্যবসা করছে বাংলাদেশে। এই শিল্পগোষ্ঠীগুলোর যত রকম ব্যবসায়ী থাকুক না কেন, প্রত্যেকেরই পোশাক শিল্প সংশ্লিষ্ট ব্যবসা আছেই এবং এই ব্যবসাটা হচ্ছে চেইনের মতো, অর্থাৎ সুতা উৎপাদন থেকে শুরু করে সেলাই পর্যন্ত ভিন্ন ভিন্ন কারখানার প্রয়োজন পড়ে। তাই বড় বড় যে গ্রুপগুলো এই খাতে বিনিয়োগ করেছে তাদের প্রত্যেকের পোশাক শিল্প সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠান আছে এবং এক্ষেত্রে সবচেয়ে এগিয়ে আছে সালমান এফ রহমানের শিল্পগোষ্ঠীটি। বিভিন্ন ব্যাংকে তার যে লোনের ফেরিস্তি, সেখানে বিভিন্ন নামে এই পোশাক শিল্প সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানের খোঁজ পাওয়া যায়। যেখানে সুতা উৎপাদন হয়, সেই সুতা দিয়ে কাপড় উৎপাদন হয়, ডাইং হয়, তারপর নিজেদের কারখানাতেই সেই কাপড় থেকে পোশাক তৈরি হয়। এই পোশাক তৈরিতে যত রকম উপকরণ লাগে, সেই উপকরণগুলোর ব্যবসার সাথে তাই কোনো না কোনোভাবে নিজেদের শিল্প প্রতিষ্ঠানগুলো জড়িত। আর পোশাক শিল্পের মতো গুরুত্বপূর্ণ এই শিল্পটির প্রতিটি সেক্টর নিয়ন্ত্রণ করে সালমান এফ রহমানের মতো বড় বড় শিল্পগোষ্ঠীর মালিকরা। এখন এই শিল্পগোষ্ঠীর মালিকরা যদি বিগত সরকারের আমলে অন্যায্য এবং অবৈধ সুযোগ গ্রহণের কারণে এই সরকারের আমলে এসে জেলে বন্দী থাকেন, তাহলে দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি না করে তারা চুপচাপ বসে থাকবেন সেটা আশা করা যায় না, যেখানে কিনা তাদের শ্রমিকদের বিশৃঙ্খলা তৈরিতে সহজেই ব্যবহার করা যায়। কাজেই তারা অত্যন্ত সুপরিকল্পিতভাবে তাদের ব্যবসার সবচেয়ে সস্তা জায়গাটাকে অস্থির করে তুলেছেন।
কারণ এই গার্মেন্টস শিল্পের যেখানে দর্জিগিরির কাজ করা হয়, অর্থাৎ পোশাক তৈরি করা হয়, সেই জায়গাটা হচ্ছে এইসব শিল্পপতিদের সবচেয়ে কম পুঁজি বিনিয়োগের জায়গা। এখানে তারা প্রত্যেকটা সেকশনে, অর্থাৎ সুতার উৎপাদন, ফেব্রিক তৈরি ও তার ডাইং এবং সবশেষে সেলাই নিয়ে আসেন। এই সেলাই পর্যন্ত আসতে কমপক্ষে 3 জায়গায় তারা তাদের মুনাফা অর্জন করে থাকেন এবং যেখানে এসে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করে রাখছেন সেখানেও কিন্তু তাদের পণ্য সামগ্রী নষ্ট করে ফেলছেন না। তারা কেবল তাদের কর্মীদের মাধ্যমে এক ধরনের গণ্ডগোল পাকিয়ে তুলে ফ্যাক্টরির কিছু জানালা দরজার কাজ ভাঙচুর করছেন। কাজেই এটা পরিষ্কার, পোশাক শিল্প খাতের যে বিশৃঙ্খলা তা সম্পূর্ণ মালিক পক্ষের ইচ্ছাকৃত সৃষ্ট, যেটা কিনা কেবল তারা ডক্টর yunus এর সরকারকে বেকায়দায় ফেলানোর জন্যই করছেন। এদের সাথে যোগ দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের ছোট বড় ও মধ্যম সারির নেতারা, যারা কিনা সাবকন্ট্রাক্টে কাজ করার জন্য পোশাক কারখানা গড়ে তুলেছেন এবং এই ধরনের মালিকরাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছেন। কারণ তারা আদতে ব্যবসায়ী না, তাদের এসব ব্যবসা স্থায়ী ব্যবসাও না। তারা সুযোগ পেলে, অর্থাৎ সাবকন্ট্রাক্টে কাজ পেলেই কেবল ব্যবসা করেন। এরা কর্মীদের বেতন ভাতাও সময় মতো পরিশোধ করেন না। ফলে রাজনৈতিক ছত্রছায়ায় দেশের এই শিল্পখাতকে অস্থিতিশীল করতে এরা সুযোগ পেলে সচেষ্ট হয়ে ওঠে এবং এই সময়ও তারা মূলত সেই সুযোগটাকেই গ্রহণ করেছে। কেননা এখন সরকার পরিবর্তনের এই প্রেক্ষাপটে পোশাক শিল্পকে অস্থিতিশীল করতে পারলেই দ্রুত দেশের বাইরে যেমন বার্তা চলে যাবে, তেমনি দেশের সাধারণ মানুষের মধ্যে বর্তমান সরকার সম্পর্কে নেতিবাচক জনমত তৈরি হবে। ফলে সেই সমস্যা সামাল দিতে না পেরে অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচন দিয়ে নেমে যেতে বাধ্য হবে। তা না হলে যে দেশে লক্ষ লক্ষ বেকার গার্মেন্টস সেক্টরে চাকরি পাওয়ার জন্য আত্মীয় বন্ধুবান্ধব যে যেখানে আছে তাদেরকে ধরে কাজে ঢুকতে চাচ্ছে, সেই দেশে এমন একটা প্রেক্ষাপটে শ্রমিকরা বারবার আন্দোলন করে যাবে সেটা হতে পারে না। এছাড়া এই শিল্পে যারা কাজ করেন খোঁজ নিয়ে দেখলে দেখা যাবে তাদের প্রায় প্রত্যেকেরই মুদির দোকানে বাকি পড়েছে, বাসা ভাড়া বাকি পড়েছে, এমনকি গ্রামের বাড়িতে তাদের যে সন্তানটি নানি দাদির কাছে রেখে গেছেন তার খরচা পাঠাতেও পারছেন না। এই অবস্থায় পোশাক শিল্পের সাধারণ কর্মীরা একাধারে মাসব্যাপী নিজের রুজি রোজগারের পথ নিজেরাই বন্ধ করে রাখবেন সেটা বিশ্বাসযোগ্য হতে পারে না। এখানে খেলা হচ্ছে yunus সাহেব, বড় খেলা হচ্ছে। তাই ক্ষমতায় থাকতে চাইলে এখনই অত্যন্ত কঠোর হয়ে দেশ শাসন করেন, নয়তো দ্রুত নির্বাচন দিয়ে নিজের জায়গায় ফিরে যান। সংস্কার সংস্কার খেলার দরকার নেই। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।